তুলসী গাছে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। ভগবান বিষ্ণুর এই গাছটি অত্যন্ত প্রিয়। এই কারণে তুলসী পুজো করলে সমস্ত দুঃখ বেদনা দূর হয়। বলা হয় যে বাড়িতে তুলসী গাছ আছে সেখানে কোনো বাস্তুদোষও থাকে না। কিন্তু জানেন কি, তুলসীতে মঞ্জুরি বের হলে সঙ্গে সঙ্গে তা তুলে ফেলতে হবে। এতে দেবী তুলসীর মাথার উপর ভার কমে এবং তুলসী মঞ্জুরির বিশেষ একটি উপায় করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন, ফলে অর্থের আগমন ঘটে। নমস্কার, Krishna katha-তে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সনাতন ধর্মে তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। তুলসীর ওষুধি গুণও প্রচুর। ভগবান বিষ্ণুর সেবা তুলসী ছাড়া অসম্পূর্ণ। নিয়মিত তুলসী পুজো করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। বাড়িতে থাকা তুলসীর চারায় নিয়মিত জল দিলে আর পুজো করলে মন শান্ত থাকে। মানুষ বিশ্বাস করেন প্রতিদিন ভোরে তুলসী দর্শন করলে শরীর সুস্থ হয়। শাস্ত্র বলছে তুলসী পুজো, তার ডাল ভাঙা ও তুলসী মঞ্জুরি তোলার বেশ কিছু নিয়ম আছে। এই নিয়মগুলি প্রত্যেকেরই পালন করা আবশ্যক। তুলসীর চারা বাড়ির উঠোনে লাগাতে হবে। তবে আজকাল যেহেতু জায়গার অভাব, তাই তুলসীর চারা ব্যালকনিতেও লাগাতে পারেন। রোজ সকালে স্নান করে তুলসী গাছে জল দিন ও চারপাশে পরিক্রমা করুন। কমপক্ষে 7বার পরিক্রমা করুন। রবিবার ও একাদশীতে তুলসী গাছে ভুল করেও জল নিবেদন করবেন না। যখন খুশি তুলসীর চারা লাগান, তবে কার্তিক মাস এজন্য সব থেকে উপযোগী। তুলসী গাছ লাগাতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়। কাটা গাছের সঙ্গে তুলসীর চারা লাগাবেন না। তুলসীর ডাল ভাঙার পাতা তোলারও কিছু নিয়ম রয়েছে। সকালবেলায় পাতা তুলতে হয়। যখনই সেই পাতা ব্যবহার করবেন সকালেই তুলে রাখুন, কারণ তুলসী পাতা কখনো বাসি হয় না। অকারণে তুলসীর পাতা ছিঁড়বেন না, তাতে তার অপমান হয়। পরিষ্কার পরিচ্ছন্নভাবে তুলসীর পাতা তুলুন। অপরিচ্ছন্ন হাতে তুলসীর পাতায় হাত দেবেন না। রবিবার, চন্দ্রগ্রহণ ও একাদশীর দিন তুলসী পাতা কোনোভাবেই তুলবেন না। তুলসী পাতা তোলার সময় আগে তাকে প্রণাম করুন, তারপর এই মন্ত্র উচ্চারণ করুন। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আধিব্যাধি হরা নিত্যম তুলসীতম নমস্তুতে। মনে রাখবেন, সাধারণত দুই ধরনের তুলসী গাছ পাওয়া যায়। এর মধ্যে একটি হলো রাম তুলসী এবং অন্যটি হলো শ্যাম তুলসী। যেহেতু তুলসী নারায়ণের খুব প্রিয়, তাই দুই ধরনের তুলসী গাছকে নারায়ণের দুই অবতার রাম ও শ্যাম অর্থাৎ কৃষ্ণের নামে করা হয়েছে। বাড়িতে তুলসী গাছ পোতার সময় কোন তুলসী বাড়িতে বসালে সঠিক হয় সেই সম্পর্কে অনেকের মনেই নানা সংশয় দেখা যায়। আপনাদের মনের এই সংশয় দূর করতে সংক্ষেপে এই দু ধরনের তুলসী গাছ নিয়ে একটু আলোচনা করা যাক।
রাম তুলসী। রাম তুলসী গাছের পাতা সবুজ রঙের। মনে করা হয় রাম তুলসী শ্রীরামচন্দ্রের বেশি প্রিয়, সেই কারণে একে রাম তুলসী বলা হয়। রাম তুলসীর পাতা মিষ্টি স্বাদের হয়। বাড়িতে রাম তুলসীর গাছ বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়িতে রাম তুলসী গাছ থাকলে সেখানে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। পূজায় রাম তুলসীর পাতাই ব্যবহৃত হয়। এবার আসি শ্যাম তুলসী। শ্যাম তুলসী গাছের পাতা গাঢ় সবুজ রঙের হয়। হিন্দু শাস্ত্র অনুসারে শ্যাম তুলসী গাছ শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। কৃষ্ণের আরেক নাম ছিল শ্যাম, সেই কারণে এই তুলসীকে শ্যাম তুলসী বলা হয়। এবার প্রশ্ন হলো, বাড়িতে কোন তুলসী গাছ বসানো শুভ? রাম তুলসী ও শ্যাম তুলসী উভয় গাছই বাড়িতে বসানো অত্যন্ত শুভ। তবে রাম তুলসী গাছের পাতা যেহেতু পুজোয় ব্যবহৃত হয়, তাই সাধারণত গৃহস্থ বাড়িতে রাম তুলসী গাছই বসানো হয়। রাম তুলসী গাছ বাড়িতে থাকলে সেই পরিবারের সদস্যদের উন্নতির পথ সুগম হয়। বাড়িতে তুলসী গাছ বসাতে হলে বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার তুলসী গাছ বসানোর জন্য সেরা। এই দিনগুলোতে তুলসী গাছ বসালে লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ লাভ করা যায়। তবে ভুলেও একাদশী তিথিতে তুলসী গাছে জল দেবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক তুলসী গাছের মঞ্জুরির বিশেষ উপায়, যেই উপায় অবলম্বন করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। শ্রীকৃষ্ণের পুজোয় অনেক সময় বিশেষ কিছু দিনে তুলসী মঞ্জুরি অর্পণ করে থাকেন অনেকেই। শ্রীকৃষ্ণকে তুলসী মঞ্জুরি অর্পণ করা শুভ বলেও মনে করা হয় শাস্ত্রমতে। আর তুলসী গাছকে দীর্ঘদিন সুন্দর রাখতে অনেকেই মঞ্জুরি তুলে ফেলে দেন। তবে মঞ্জুরি বিশেষ একটি দিনে তোলা শুভ। সপ্তাহ বা মাসের সব দিনই তুলসী গাছের মঞ্জুরি তুলে ফেলা শুভ নয়। এতে সংসার ও জীবনে নানান অশান্তি তৈরি হয় বলে জানা যায়। হিন্দু শাস্ত্র ও পুরাণে বলা হয়েছে যে ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে উপকারী তুলসী মঞ্জুরি। তাই যে কোনো শুভ দিনে গঙ্গার জলে মঞ্জুরি মিশিয়ে সপ্তাহে দুদিন ঘরে ছিটিয়ে দিন। এটি করলে আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হবে। লাল কাপড়ে তুলসী মঞ্জুরি বেঁধে আপনার বাড়ির সেই জায়গায় রাখুন যেখানে আপনি আপনার টাকা রাখেন। এটি করলে আপনার বাড়িতে দেবী লক্ষ্মী বাস করবেন এবং আপনার কখনো অর্থের অভাব হবে না। প্রতি মাসের পঞ্চম দিনে আপনার হাতে কিছু আখের রস নিয়ে তুলসী গাছে 7 বার অর্পণ করুন। আপনার নাম এবং আপনার বংশের নাম নিন। তুলসী গাছে আখের রস নিবেদন করলে শত্রু নাশ হয়। অন্যদিকে ব্যবসায় বারবার ক্ষতি হলে তা থেকেও রেহাই পাওয়া যায়। সূর্যাস্তের পর কখনোই তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। তুলসী গাছের চারপাশে কোনো রকম নোংরা থাকতে দেওয়া উচিত নয়। এতে দেবী লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হন।
তুলসী মঞ্জুরি রবিবার আর মঙ্গলবার কখনোই তুলবেন না, এতে সংসারে নানান ধরনের চিন্তা উদ্বেগ তৈরি হয়। এছাড়াও একাদশীর দিনে তুলসী মঞ্জুরি তোলা শুভ নয়। তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরিতে চন্দন লাগিয়ে শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।